প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, হাতে গোনা মাত্র কয়েকটি বড় প্রশ্নকে যদি তোমরা সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, আমি তোমাদের বলছি পরিবেশবিদ্যা পরীক্ষায় 8 নম্বরের যে 5টি প্রশ্ন তোমাদের লিখতে হয়, সেই 5টি প্রশ্নই আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা কমন পেয়ে যাবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। চলে যাচ্ছি প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়টির নাম জীব বৈচিত্র্য। এই অধ্যায় থেকে মাত্র 4টি প্রশ্ন তোমাদের পড়তে হবে। প্রথম প্রশ্ন, গার্হস্থ্য জীব বৈচিত্র্য বলতে কি বোঝো? জীব বৈচিত্র্য বিনাশের বিভিন্ন কারণগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, জীব বৈচিত্র্য বলতে কি বোঝো? বিভিন্ন প্রকার জীব বৈচিত্র্যের বর্ণনা দাও। পরবর্তী প্রশ্নটি, পরিবেশগত ভারসাম্য বলতে কি বোঝো? উদাহরণসহ এর গুরুত্ব আলোচনা করো। জীব বৈচিত্র্যের মূল্য বলতে কি বোঝো? সঠিক উদাহরণ সহ আলোচনা করো। এই 4টি প্রশ্নই এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত হিসেবে 3টি প্রশ্ন তোমরা দেখে যেতে পারো। প্রথম প্রশ্ন, ভারতবর্ষের বিপন্ন প্রজাতির উপর একটি টিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন, স্বস্থানিক ও অস্থানিক সংরক্ষণের মধ্যে পার্থক্য লেখো। জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি? সর্বশেষ প্রশ্ন, বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র 3টি প্রশ্ন সঠিকভাবে অধ্যয়ন করতে পারলে এখান থেকে একটি প্রশ্ন কমন আসবেই আসবে। প্রথম প্রশ্ন, পরিবেশ সুরক্ষা আইনের ওপর একটি টিকা লেখো। প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে। ভারতবর্ষের পরিবেশ সুরক্ষার জন্য প্রয়োজনীয় প্রধান পদক্ষেপগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, পরিবেশ ব্যবস্থাপনার সাথে অর্থনৈতিক উন্নয়নের সম্পর্ক আলোচনা করো। জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কাকে বলে? তৃতীয় প্রশ্ন, পরিবেশ সূচকের উদাহরণ সহ মূল্যায়ন করো। এই 3টি প্রশ্ন এই অধ্যায়ের সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন। অতিরিক্ত হিসাবে তোমরা দেখে যেতে পারো পরিবেশ ব্যবস্থাপনা বলতে কি বোঝো, ভারতবর্ষের ক্ষেত্রে এর উদ্দেশ্য বা গুরুত্বগুলি লেখো। চলো এবার দেখে নিই তৃতীয় অধ্যায়ের সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। প্রথম প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান বাধাগুলি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞা দাও, এর প্রধান লক্ষ্যগুলি আলোচনা করো। এই দুটি প্রশ্নই চূড়ান্ত গুরুত্বপূর্ণ। জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি সম্ভব? উদাহরণসহ আলোচনা করো। প্রশ্নটি অধিক গুরুত্বপূর্ণ। চতুর্থ প্রশ্ন, বর্তমান ও ভবিষ্যৎকালের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য প্রয়োজনীয় প্রধান পদক্ষেপগুলি উল্লেখ করো। অতিরিক্ত হিসাবে দেখতে পারো সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে সরকারি ও বেসরকারি সংস্থাগুলির ভূমিকা লেখো।
চলে যাচ্ছি সর্বশেষ অর্থাৎ চতুর্থ অধ্যায়ে। মাত্র 5টি প্রশ্ন সঠিকভাবে পড়ো, এখান থেকে দুটি প্রশ্ন পরীক্ষায় কমন পাবেই পাবে। প্রথম প্রশ্ন, ফসল উৎপাদনে মাটির গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, পরিবেশের ওপর কৃষি রাসায়নিকের প্রভাব আলোচনা করো। সুস্থায়ী কৃষিকার্যের বিভিন্ন উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। চলে যাচ্ছি চতুর্থ নম্বর প্রশ্নে, ভারতবর্ষের সুস্থায়ী কৃষির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। আজকের সাজেশনের সর্বশেষ প্রশ্নটি, লবণাক্ত মাটিতে কৃষিকাজ সম্পর্কে আলোচনা করো। সময় একদমই নষ্ট না করে প্রশ্নগুলিকে সঠিকভাবে অধ্যয়ন করো। আমি তোমাদের বলছি, আজকের এই ভিডিওর মাধ্যমেই 8 নম্বরের 5টি বড় প্রশ্ন তোমরা তোমাদের পরীক্ষায় কমন পেতে চলেছ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।